আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আজ্জা ওয়া জাল্লা, প্রতি বছরের মতো করে আমাদের মাদ্রাসাতুল হাসান জামিয়াতুল হুসাইন রাদিয়াল্লাহু তাআলা মাদ্রাসায় মাদ্রাসার শিক্ষার্থীদেরকে নিয়ে আলহামদুলিল্লাহ আমরা সূরা তারাবির ব্যবস্থা করি। এতে আমাদের শিক্ষার্থীদের পড়াশোনা যেটা করলো, নুরানি নাজারা হিফজ করলো, এর পাশাপাশি সে যেন আমলি হতে পারে এবং কি দক্ষ হয়ে উঠতে পারে, সে ধারাবাহিকতায় আমরা আলহামদুলিল্লাহ নাজারা হেফজ থাকাকালীন, ছাত্র থাকাকালীন তাদেরকে আমরা এই প্রশিক্ষণটা দিই। পাশাপাশি তাদের আলহামদুলিল্লাহ তাদের মহাব্বত, তাদের সহসাহায্য হওয়ার জন্য আমরা গড়ে তোলার চেষ্টা করি। সেই ধারাবাহিকতা গত বছরও আমাদের আলহামদুলিল্লাহ আজ্জা ওয়া জাল্লা মাদ্রাসার শিক্ষার্থীরা তিনজন মিলে তারা সূরা তারাবি পড়িয়েছিল। তার মধ্যে থেকে আলহামদুলিল্লাহ গতবারও আমরা তাদেরকে আমাদের মাদ্রাসার সম্মানিত সভাপতি সাহেব, তিনি সহ আমরা হাদিয়া পেশ করেছিলাম। এবছরও আলহামদুলিল্লাহ আমাদের মাদ্রাসাতুল হাসানে শিক্ষার্থীরা মিলে কেউ 6 রাকাত, কেউ 10 রাকাত, কেউ 8 রাকাত, কেউ 2 রাকাত তারাবি পড়িয়ে আলহামদুলিল্লাহ সুন্দরভাবে তারাবিকে সম্পূর্ণ করেছে। আমরা আলহামদুলিল্লাহ আজকে যে দুইজন শিক্ষার্থী নাজারা ও হিফজ শিক্ষার্থী, তারা হিফজ সম্পূর্ণ, তারাবি সম্পূর্ণ করেছিল, তাদের মধ্য থেকে আলহামদুলিল্লাহ আজকে আমরা হাদিয়াটা বিতরণ করব। চলে আসেন। তো মাশাআল্লাহ, মারহাবা। এবার আমাদের তারাবি পড়িয়েছেন হেফজ বিভাগ মোহাম্মদ মুস্তাকিন বিল্লাহ, তারাবি পড়িয়েছেন বেশি, এবং পড়িয়েছেন আমাদের নাজারা বিভাগের শিক্ষার্থী মোহাম্মদ সিয়াম হোসেন। মাশাআল্লাহ, দুজনকে আমরা আজকে হাদিয়া তোহফা হাতে তুলে দিব, তুলে দিবেন আমাদের সভাপতি সাহেব। তার পূর্বে আমাদের মাদ্রাসা গত রমজানে মাশাআল্লাহ শিক্ষার্থীদের মধ্য থেকে আমাদের আবু সাইদ হেফজ বিভাগের শিক্ষার্থী তারাবি পড়িয়েছিলেন। তো আলহামদুলিল্লাহ তারাবি পড়ানোর পর তার একটা দক্ষতা, তার একটা সাহস তৈরি হয়। আলহামদুলিল্লাহ সেটি আমাদের পার্শ্ববর্তী মাদ্রাসা, পার্শ্ববর্তী এলাকায় জুমা পড়ায়। পাশাপাশি সে এবার রমজান মোবারকে অথবা তারাবি পড়ার বরকতে আলহামদুলিল্লাহ এবার প্রথমবারের মতো করে আলহামদুলিল্লাহ একাই 20 রাকাত সূরা তারাবি আলহামদুলিল্লাহ পড়েছে, বলি আলহামদুলিল্লাহ। এটা আমাদের মাদ্রাসার সফলতা, এটা আমাদের জন্য আনন্দের বিষয়, গর্বের বিষয়, শুকরিয়ার বিষয়। তো আলহামদুলিল্লাহ আজ্জা ওয়া জাল্লা আমরা চাচ্ছি ইনার মতো করে প্রতিটা শিক্ষার্থী যেন আমাদের মাদ্রাসা থেকে এলেম অর্জন করার পাশাপাশি আমলি হয় এবং যোগ্য হয়, প্রশিক্ষণপ্রাপ্ত হয়ে দেশ ও দেশের বাইরে বিভিন্ন জায়গায় ইসলামের খেদমত করতে পারে, কোরআন শরীফের খেদমত করতে পারে, মসজিদের ইমাম হতে পারে, মুয়াজ্জিন হতে পারে, শিক্ষক হতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন কবুল করে, সকলে বলি আমিন। আলহামদুলিল্লাহ, এখন আমি হাদিয়া তুলে দেওয়ার জন্য মুস্তাকিম বিল্লাহকে আমাদের মাদ্রাসার সম্মানিত সাবেক সভাপতি এবং বর্তমান সহসভাপতি জনাব আব্দুল মালিক সাহেবকে তোলার জন্য বলছি। খুশি হয়েছেন আপনি? আলহামদুলিল্লাহ। জি, আমি আমাদের মাদ্রাসার সম্মানিত কমিটি, আমাদের খাজা আব্দুল্লাহ ভাইকে, আমাদের আরেকজন সহযোগী তারাবি পড়িয়েছেন, আমাদের সিয়াম বাবু, মাশাআল্লাহ, এনাকে তোলা যাওয়ার জন্য। খুশি আছেন আপনি? আলহামদুলিল্লাহ, অনেক বড় ইমাম, হাফিজুল কোরআন, আলিম দ্বীন বানাক আপনাদের সবাইকে। সাথে
ধন্যবাদ।
আমাদের কনিষ্ঠ শিক্ষার্থী আরেকজন আছে, আমাদের ছোট শিক্ষার্থী, সে এই বয়সেই এই মাত্র আমপারা পড়ে, নাজারা পড়ছে, সে 2 রাকাত তারাবি পড়াইছে। আলহামদুলিল্লাহ, কি দিলাম তার জন্য ইয়া থাকলো, পড়বি থাকলো। খুশি আছেন আপনি? আগামীতে রমজানে বেশি পড়াতে হবে ইনশাআল্লাহ। হ্যাঁ, আল্লাহ কবুল। এর সাথে আরো দুইজন শিক্ষার্থী আমাদের আছে, আল হাদিস এবং শাফি, তারা উপস্থিত, তারা ইতিকাফে আছে। তো ইনশাআল্লাহ তাআলা তাদের হাদিয়াটা আমরা ইনশাআল্লাহ দিয়ে দিব। আপনারা দোয়া করবেন আমাদের মাদ্রাসা যেন বা আদব বা আমল হাফেজ আলিম তৈরি করতে পারি, দ্বীন ইসলাম দেশ ও মানবতার কল্যাণে HilFul Fuzul Bangladesh-এর মাধ্যমে খেদমত করতে পারি, সকলের দোয়া ও সহযোগিতার মাধ্যমে। দোয়া করুন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।